হ্যালো বন্ধুরা, আজ আমি কিছু ফুলের নাম ইংলিশ ও বাংলায় নিয়ে এসেছি। এর আগের ভিডিওতেও কিছু ফুলের নাম ইংলিশ ও বাংলাতে এনেছিলাম, তো বন্ধুরা আগের ভিডিওটাও দেখে নেবেন। তো বন্ধুরা শুরু করছি। রঙ্গন। রঙ্গন ফুলকে ইংলিশে জঙ্গল জেরেনিয়াম বলে। শিমুল। শিমুল ফুলকে ইংলিশে সিল্ক কটন বলে। শ্বেতপদ্ম। শ্বেতপদ্মকে ইংলিশে ক্যালালিলি বলে। হাসনাহেনা। হাসনাহেনা ফুলকে ইংলিশে নাইট ব্লুমিং জাসমিন বলে। কুমুদ। কুমুদ ফুলকে ইংলিশে ব্লু ওয়াটার লিলি বলে। পপি। পপি ফুলকে ইংলিশে পপি বলে। জিনিয়া। জিনিয়া ফুলকে ইংলিশে জিনিয়া বলে। চেরি। চেরি ফুলকে ইংলিশে চেরি বলে। দোপাটি। দোপাটি ফুলকে ইংলিশে বলসাম বলে। অর্কিড। অর্কিড ফুলকে ইংলিশে অর্কিড বলে। অপরাজিতা। অপরাজিতা ফুলকে ইংলিশে ক্লিটোরিয়া টার্নেটি। কেয়া। কেয়া ফুলকে ইংলিশে স্ক্রিউপাইন ফ্লাওয়ার বলে। কলাবতী। কলাবতী ফুলকে ইংলিশে ক্যানা ইন্ডিকা বলে। ক্যাকটাস। ক্যাকটাস ফুলকে ইংলিশে ক্যাকটাস বলে। চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাকে ইংলিশে ক্রাইসানথেমাম বলে। ঝুমকোলতা। ঝুমকোলতা ফুলকে ইংলিশে বাটারকাপ বলে। দোলন চাঁপা। দোলন চাঁপা ফুলকে ইংলিশে হোয়াইট জিঞ্জার লিলি বলে। ধুতুরা। ধুতুরা ফুলকে ইংলিশে ডাটুরা মেটেল বলে। নীলকমল। নীলকমল ফুলকে ইংলিশে লিলি অফ the Nile বলে। পারুল। পারুল ফুলকে ইংলিশে গার্লিক ভাইন বলে। বাবুল। বাবুল ফুলকে ইংলিশে একাশিয়া বলে। মধুমতি। মধুমতি ফুলকে ইংলিশে হানিসাকল বলে। হিমচাঁপা। হিমচাঁপা ফুলকে ইংলিশে ম্যাগনোলিয়া বলে। করবী। করবী ফুলকে ইংলিশে ওলিয়ান্ডার বলে। আকন্দ। আকন্দ ফুলকে ইংলিশে ক্রাউন ফ্লাওয়ার বলে। কলমিলতা। কলমিলতা ফুলকে ইংলিশে মর্নিং গ্লোরি বলে। কসমস। কসমস ফুলকে ইংলিশে কসমস বলে। শ্বেতকাঞ্চন। শ্বেতকাঞ্চন ফুলকে ইংলিশে ডুয়ার্ফ হোয়াইট বাউহিনিয়া বলে। কাশফুল। কাশফুলকে ইংলিশে ক্যাটকিন বলে। গক্ষুর। গক্ষুর ফুলকে ইংলিশে থিসেল বলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন।